আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা জিনিস দেখলাম চলতি পথে। ভাই, এটা কি কি এগুলার ভিতরে?
এগুলো টানা নারকেলের ঝুড়ি মুরব্বা।
নারকেলের ঝুড়ি, সব নারিকেল দিয়ে বানাইছেন?
নারকেল আছে, তিল আছে, বাদাম আছে, তিল বাদাম মিক্সার আছে, মুরব্বা আছে।
তিল, বাদাম, নারিকেল। অত্যন্ত দেখতে তো খুব ভালো মনে হইতাছে। এই মাস্টার, খুব ভালো মনে হইতাছে দেখতে। এই এগুলা তো সব খালি ডায়াবেটিসের ওষুধ, ডায়াবেটিস না খালি এগুলা, এনারা খালি ডায়াবেটিস।
ডায়াবেটিস তো সবকিছু খাই ডায়াবেটিস।
খুব সুন্দর একটা খাবার দেখলাম, এই চলার পথে দেখলাম আর কি, খুব সুন্দর একটা খাবার। ভাই, ভাইজানের বাড়ি কোথায়?
আমার কি বাড়ি
ব্রাহ্মণবাড়িয়া। টাঙ্গাইল আইছেন কবে?
টাঙ্গাইল আসছি আপনার তিন চার মাস হয়েছে।
তিন চার মাস। কিরকম বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বেচা কিনা হয়? কি ফ্যামিলি সহ থাকেন?
না না আছে না,
ব্যাচেলার থাকেন? তাতে এই জায়গায় কত টাকার মাল আছে?
এখানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো।
তিরিশের থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মাল আছে। এই মাল আনেন কই থেকে?
এগুলো আমরা নিজেরাই তৈরি করি।
নিজেরাই তৈরি করেন? ফ্যাক্টরি কোথায়?
ফ্যাক্টরি না বলতে বাসার ভিতরে করি। ওই যে আপনার ব্যারিস্টার বাবু আঙ্কেল আছে না, ওই যে আপনার গ্রিন রুট মসজিদের,
হ্যাঁ হ্যাঁ, গ্রিন মসজিদের এই জায়গায়, এই জায়গায় তৈরি করেন। কয়জন আছেন আপনারা?
আমরা চারজন আছে আপনার।
চারজনে তৈরি করেন। তাহলে আপনারা এই শহরে মোট চারজনে বিক্রি করেন, এই মালই বিক্রি করেন।
জি,
কত বছর যাবত করেন?
এগুলো অন্যান্যরা যারা আমার পার্টনারে করি তো, পার্টনাররা আরো চার বছর আগে করতে,
আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
ধরেন এক বছর ধরে।
এক বছর যাবত। এর আগে কি করছেন?
এর আগে বাড়িতে ছিলাম, অন্য ব্যবসা করছি, অন্য কাজ করছি।
অন্য ব্যবসা করছেন? বিয়ে শাদী করছেন?
জি আলহামদুলিল্লাহ।
ছেলে মেয়ে আছে?
না এখন বলেন।
এখনো হয় নাই। দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিবনি। খুব ভালো লাগলো আর কি। এগুলা কত করে কেজি বিক্রি করেন?
এগুলা চারশো টাকা কেজি। আপনার কেজি নিলে আপনার তিনশো ষাট টাকা রাখবে। ভাইয়া খুচরা বেচলে
সবগুলাই চারশো টাকা কেজি।
যে মুরব্বা সহ চারশো টাকা কেজি, এটা ছয়শো টাকা কেজি।
কোনগুলা ছয়শো টাকা কেজি?
ওই নারকেলের জুড়ে।
এই যে এগুলা, আর এই যে এই তিলের এগুলা,
জি, এগুলা চারশো টাকা কেজি বেশি এমনি খুচরা, আর যদি পাইকারি নেয় তিনশো ষাট টাকা রাখবে।
এগুলা চারশো টাকা কেজি। পাইকারি নিলে তিনশো ষাট টাকা কেজি। তাতে কিরকম থাকে? কিরকম
থাকে আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই থাকে। দিনে কত ইনকাম হয়?
প্রত্যেক দিনের হিসাব দিয়ে তো পারা যাবে না, একদিন বেশি একদিন কম হয় এরকম। তো মাস শেষে আলহামদুলিল্লাহ ভালো একটা অঙ্ক থাকে।
ভালো একটা মান থাকে। নিজেরা বানান দেখে থাকে, তাই না?
জি নিজেরা বানানো। এগুলো মাল তো পরিচ্ছন্ন ভাবে রাখা হয়, পরিবেশ বান্ধব।
না, দেখতেই তো, দেখতেও খুব সুন্দর লাগতেছে, দেখতে মনে করেন যে দেখার মতো।
আমাদের এটা মনে মনে করেন এটা পরিবেশ বান্ধব একটা খানা।
আর এটার ভিতরে ময়লা যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ হইলো খুব ভালো মতো আর কি রাখে আর কি, যে ঢাইকে রাখে আর কি খাবার। যেমন সাধারণত ফুটপাতের খাবারগুলো ঢেকে রাখে না, যেমন পুরি সিঙ্গারার দোকানে ঢেকে রাখার কোনো ব্যবস্থা নাই, কিন্তু এই ভদ্রলোক এই ভাই খুব যত্ন সহকারে এটা এই করছে আর কি। প্লাস্টিকের কাগজ দিয়ে চারিদিকে খুব সুন্দরভাবে এই প্যাকেট করছে যে ধুলাবালু যেন না যায়। তো ভাইজানের খাবার আমরা কিনলাম, যার জন্য আর কি ভালো লাগলো, ভালো লাগলো বিধায় আর কি এই জিনিসটা আমি ভিডিও করলাম যে না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ভিতরে কোনো ময়লা নাই, ময়লা ঢোকার কোনো পরিস্থিতি নেই, চারিদিকে ঢাকনা আছে, কারণ ধুলাবালু যাবে না আর কি ভিতরে। ঠিক আছে ভাই, আপনার কষ্ট দিলাম আমি আপনারে।
সমস্যা নাই, কষ্ট কি আর?
হ্যাঁ
কষ্ট হলে কিছু না, আমি তো রাস্তায় দাঁড়ায়
না, আপনার আমি ভিডিও করলাম, আপনি কি মন খারাপ করলেন?
না না, ভিডিও আর প্রকাশিত তো একই কথা, যেরকম আপনার প্রকাশ
আপনি তো প্রকাশে আছেন তাই না? প্রকাশে আছেন, আপনার আমি ভিডিও করলাম কারণ জিনিসটা একটু খেয়ে দেখ খেয়ে দেখবো যে ভালো লাগলে এবার আপনার জিনিসটা আরো ভালো হইব
এটা তো আর আমি এটা তো ভিডিও করা বা না করা এখন কোনো বড় ফ্যাক্টর না। যেহেতু আমি রাস্তায় থাকি, রাস্তায় ব্যবসা করি,
না। আপনার কিন্তু আরো প্রচার হইলো না, আরো আরো প্রচার হইলো না, জিনিসটা আরো প্রচার হইলো, সুন্দর হয়েছে তারও।
অনেকেই করে ভিডিও।
মনে করেন যে আপনার আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ফরহাদ রহমান।
মোহাম্মদ ফরহাদ। মোহাম্মদ ফরহাদ ভাইয়ের এই দোকানটা দেখে খুব ভালো লাগলো যে দোকানটা আসলে সে পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ চারিদিকে সে ঢাকনা করে রাখছে, ময়লা যাওয়ার কোনো পরিস্থিতি নাই, ময়লা যাইতে পারবে না, যার জন্য খাবারটাও আর কি ভালো হবে ইনশাল্লাহ। তা আমরা খাওয়ার জন্য নিলাম, বেশ কিছু ই নিলাম আর কি, যে এই খাবারটা সুন্দর হবে আর কি, কারণ তার এই হাঁটার পথে যে দোকান, এই ভ্যানের মধ্যে যে দোকানটা, এই দোকানটা খুব পরিপাটি এবং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য আমি ফরহাদ ভাইকে ধন্যবাদ জানাই। ফরহাদ ভাই, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটা চালিয়ে যাচ্ছেন আর কি, ঢাইকে কোনো ময়লা আবর্জনা যায় না আর কি, ধুলাবালু যায় না, যার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
পরিবেশ বান্ধব একটা খানা বলতে পারেন, পরিবেশ বান্ধব একটা খানা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ বান্ধব খানা।
রাস্তার মধ্যে তো অনেকেই ব্যবসা করে, ময়লা আবর্জনা।
জি জি জি, ধন্যবাদ ভাই, আপনার আপনার এই দোকানের জন্য আমি খুব খুশি হইলাম আর কি। ভালো থাকেন, আমি দোয়া করি আপনি যেন আরো ভালো মতো ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আর টাঙ্গাইলে আছেন, টাঙ্গাইলে থাকেন। আমার একটা পেজ আছে বুঝছেন, আমি এই গরিব মানুষের জন্য চিকিৎসা সেবায় থাকি আর কি। হাসপাতালে আমি গরিব মানুষের চক্ষু চিকিৎসা করি, মাগনা, টাকা নেই না, আমি অপারেশনের টাকাও নেই না।
কবুল করে
আর আপনার যদি কোনো পরিচিত থাকে বা কেউ থাকে আপনি আমারে জানাইবেন, এইটা আমার দোকান, আপনি আসলে আমি অবশ্যই ফ্রি করে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।